বিপিএল এ তিনবারের চ্যাম্পিয়ন এবং দুবারের রানার্স আপ ঢাকা এবার সুপারস্টার শাকিব খানের মালিকানাধীন হয়ে আসরে মাঠে নামছে রাজধানীর দলটা। প্রশ্ন হলো, এবারের আসরে বাজিমাত করার মতো দল আসলে ঢাকা কিনা? উত্তর হচ্ছে হ্যাঁ, তাদের আসলে সেরকম প্লেয়ার রয়েছে। আমরা যদি ডিপার্টমেন্ট ওয়াইজ আলোচনা করি, ব্যাটিং এর দিকে যদি তাকাই, সেখানে তানজিদ হাসান তামিম রয়েছেন, যিনি ওয়েস্ট ইন্ডিজে ভালো খেলেছেন, লাস্ট বিপিএলেও তিনি ভালো খেলেছিলেন। হাবিবুর রহমান সোহান রয়েছেন, ইয়াংস্টার, এনসিএল টি-20 ফরম্যাটে দারুণ পারফর্ম করেছেন। মুনিম শাহরিয়ার রয়েছেন, প্রতিভাবান, একটা বিপিএল এ দুর্দান্ত খেলে জাতীয় দলে জায়গা করে নিয়েছিলেন। শাহাদাত হোসেন দীপু রয়েছেন, রয়েছেন সাইম আইয়ুব, এছাড়া লিটন দাস রয়েছেন, জনসন চার্লস রয়েছেন, অলরাউন্ডার রয়েছেন থিসারা পেরেরা। সাব্বির রহমানের কথা আলাদা করে বলতে হয়, শ্রীলঙ্কা টি-10 লিগে ভালো পারফর্ম করে তিনি ইঙ্গিত দিয়েছেন যে বিপিএল এ তিনি হয়তো দারুণ কিছু করে দেখাবেন। এছাড়া স্পিন ডিপার্টমেন্টের ক্ষেত্রে আমির হামজা, এরপর নাজমুল হোসেন অপু রয়েছেন এবং পেস বোলিং ডিপার্টমেন্টে মুস্তাফিজুর রহমান, মুকিদুল ইসলাম, এরপর আবু জাহিদ, মুশফিক হোসেন, শাহনেওয়াজ দাহানি। আমার মনে হয় যে তাদের ফাস্ট বোলিং ডিপার্টমেন্ট খুবই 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 স্ট্রং, যেখানে মুস্তাফিজ রয়েছেন, তার চারটা ওভার খুবই ক্রুশাল। এছাড়া মুকিদুল ইসলাম মুগ্ধ বিপিএল এ মোটামুটি রেগুলার পারফর্ম করেন, গতি রয়েছে। মুশফিক হোসেন খুবই ভালো বোলার এবং ন্যাশনাল টিমের রাডারে থাকা একজন ফাস্ট বোলার, যারও বলে গতি রয়েছে। আর যদি ফরেন প্লেয়ারদের কথা বলি, ফরেন প্লেয়ারদের ভেতরে আসলে সাইম আইয়ুব পাকিস্তানের ক্রিকেটার, তার কথা বলতে হয়। জনসন চার্লস পরীক্ষিত পারফর্মার, কোনো সন্দেহ নেই। থিসারা পেরেরা বয়স অনেক বেড়ে গেছে ঠিকই, তারপরেও এফেক্টিভ ক্রিকেট তিনি আসলে খেলতে পারেন। এছাড়া শাহনেওয়াজ দাহানির কথা একটু আগে বলেছি, মীর হামজা তিনি রয়েছেন এবং ডিসিলভা শ্রীলঙ্কার আরো একজন ক্রিকেটার। এছাড়া রয়েছেন জহির খান, আরব আমিরাতের ক্রিকেটার। সো তাদের লোকাল কালেকশন ডেফিনেটলি খুবই ভালো, ফাস্ট বোলিং ডিপার্টমেন্ট খুবই ভালো। ব্যাটিং এর ক্ষেত্রে লিটারালি তারা তাকিয়ে থাকবে তানজিদ হাসান তামিম, হাবিবুর রহমান সোহান, লিটন কুমার দাস, এরপরে হচ্ছে সাব্বির, এরপরে হচ্ছে জনসন চার্লসের কথা আলাদা করে বলতে হয়। তো তাদের দিকে আসলে দলটা তাকিয়ে থাকবে। So overall squad is really good, squad আসলে খারাপ না। কিন্তু ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে যে ক্যাপ্টেন্সির দায়িত্ব দেওয়া হয়েছে থিসারা পেরেরাকে, যেখানে লিটন কুমার দাস ওয়েস্ট ইন্ডিজের মাটিতে বাংলাদেশকে সিরিজ জিতিয়ে আনলো এবং শুধু সিরিজ জেতালো না, একেবারে ওয়েস্ট ইন্ডিজের মাটিতে ওয়েস্ট ইন্ডিজকে হোয়াইট ওয়াশ করে বাংলাদেশ চলে আসলো এবং দুর্দান্ত ক্যাপ্টেন্সি করলেন লিটন কুমার দাস। এবং তিনি বললেন যে যদি বাংলাদেশ ক্রিকেট বোর্ড মনে করে তিনি দীর্ঘ সময় আসলে ক্যাপ্টেন্সি করতে চান, অর্থাৎ অধিনায়কত্বের ব্যাপারে তার আগ্রহ রয়েছে, সেই লিটন কুমার দাসকে ক্যাপ্টেন কেন করা হলো না, সেটা একটা বড় প্রশ্ন বটে। দলের কোচ খালেদ মাহমুদ সুজন তিনি দায়িত্ব পালন করবেন। তো সেই ক্ষেত্রে লিটন কুমার দাসকে ক্যাপ্টেন্সি না দেওয়াটা আমার কাছে মনে হয়েছে যে অবাক হওয়ার মতো একটা ব্যাপার। থিসারা পেরেরাকে অধিনায়ক করা হয়েছে, হতেই পারে বাইরের কাউকে অধিনায়কত্ব দেওয়া হতেই পারে, কিন্তু প্লেয়ার চেনার ক্ষেত্রে এখন থিসারা পেরেরা হঠাৎ করে আসবেন এবং দলকে নেতৃত্ব দেবেন, দিতেই পারেন, সেটা আসলে হয় ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্টে। কিন্তু এই হাবিবুর রহমান সোহান কোথায় তাকে খেলানো উচিত, বা হাবিবুর রহমান সোহানের কাছ থেকে সেরাটা নেওয়া, বা মুনিম শাহরিয়ার কিংবা সাদাত হোসেন দীপু, এই প্লেয়ারগুলো সম্পর্কে বা মুশফিক হাসান, তাদের সম্পর্কে লিটন কুমার দাস যেভাবে করে চেনেন বা জানেন, থিসারা পেরেরা আসলে সেভাবে চেনেন বা জানেন কিনা সেটা একটা বড় প্রশ্ন বটে। তো তারপরেও থিসারা পেরেরাকে ক্যাপ্টেন আসলে করা হয়েছে। তো আমার মনে হয় যে লিটন কুমার দাস যেহেতু রান করতে ব্যর্থ হচ্ছিলেন ন্যাশনাল টিমের জার্সিতে, যদিও তিনি বিপিএল এ ধারাবাহিকভাবে রান করেন, প্রত্যেক সিজনেই মোটামুটিভাবে লিটন কুমার দাস আসলে পারফর্ম করেন এবং কুমিল্লা ভিক্টোরিয়ান্সের হয়ে তিনি ক্যাপ্টেন্সি করেছেন, তার ক্যাপ্টেন্সিতে কুমিল্লা ভিক্টোরিয়ান্স ফাইনালে খেলেছে এবং কোচ সালাউদ্দিন তিনি বলেছেন যে লিটন কুমার দাসের অধিনায়কত্ব দারুণ, তিনি আসলে গেম রিড খুব ভালো করেন। তো তারপরেও কেন কি কারণে ঢাকা আসলে এরকম একটা সিদ্ধান্ত নিল সেটা আসলে বোধগম্য হলো না। তবে আমার মনে হয় যে দলটা যেরকম ছিল, লিটন কুমার দাস যদি দলটা ক্যাপ্টেন হতেন সেটা দলের জন্য আসলে ভালো হতো। থিসারা পেরেরা ভালো করতে পারেন, বাট লিটন কুমার দাস যে ক্যাপ্টেন্সি দেখিয়ে এসেছেন ওয়েস্ট ইন্ডিজের মাটিতে, সেই ক্ষেত্রে তার উপরেই আসলে আস্থা রাখা উচিত ছিল ঢাকার। আপনার মতামত কি এই ব্যাপারে জানাবেন। ইউটিউব, ইনস্টাগ্রাম লিঙ্ক দেওয়া আছে, যোগ দিলে খুবই খুশি হবো। And thanks for watching.